এই তো চলে আসলাম গরুর মাংস নিয়ে। লবণ, তারপরে জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে এখন আমি এই মাংসটাকে মাখিয়ে নিব। আর এই যে টক দই, টক দই আমি ফেটে নিয়েছি, টক দই দিয়ে দিব। আর আপনারা সবাই কেমন আছেন? আমি তো অলরেডি ভিডিওর মধ্যে ঢুকেই গিয়েছি। <laughs> তো আপনারা সবাই কেমন আছেন? রান্না করছি, কথা বলছি, ভালোই লাগছে। আর এই যে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। আর আমি এই যে রাঁধুনি বিরিয়ানি যে মশলাটা সেটা আমি দিয়ে দিব অল্প পরিমাণ, পুরোটাই দিব না। আর আমি যেহেতু নতুন রাঁধুনি, আমরা তিনজন সদস্য, আমি দেখা গেলো পাঁচজনের রান্নাটা বুঝি আসলে মাপটা, বাট বেশি হলে আমার একটু প্রবলেম হয়। আজকে আমি মানে আপনার বাবা বলছে বেশি করে রান্না করতে, আমি একটু কনফিউশন আছি যে আসলে বেশিতে কত মশলা দিতে হয়। তো এই তো আসলে কি পরিমাণ মাংসতে কি পরিমাণ চাল লাগে এটা আমার এখনো আইডিয়া হয়নি। তো এই তো আমি সব কিছু এখন মাখিয়ে নিচ্ছি সুন্দর মতো। এটা মাখিয়ে আমি কিছুক্ষণ এটা রেখে দিব। আমি এখন এই যে মাখাচ্ছি যে এটা সকালের দিকে আমি এগুলো করে নিয়েছি, তো আমি এটা মাখিয়ে রেখে দিব। তো এইটাই আর কি, যে আমি আসলে এখনও বেশি মানে কত কেজি মাংসেতে কতটুক চাল যায় এই জিনিসটা কিন্তু এখনও আমার আইডিয়া হয়নি। আস্তে আস্তে হবে। আমি এই তো অল্প কিছু রান্না করলে সেটার আমার একটা আইডিয়া হয়ে যায়, বাট বেশি করতে গেলে আমার একটু প্রবলেম হয়ে যায়, এই আর কি। তো আমি মাখিয়ে এখন আমি এটা রেখে দিব। তো এই তো আমি চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রুমা। আর আমি রাঁধুনি জর্দা মিক্সটা একটু ট্রাই করব। অনেক শুনেছি যে জর্দা মিক্সটা নাকি ভালো, কিন্তু আমি দেখলাম আমার আসলে জর্দা মিক্সটা কিনে কোনোই লাভ হয়নি, কারণ আমার সব কিছু আমার বাসায় ছিল। এটার মধ্যে শুধু আপনার যে চিনি মিক্স করা থাকে আর একটু বাদাম টাদাম কাটাকুটা এগুলা থাকে, আর একটার মধ্যে চাল থাকে যেটা জর্দা কালার দেয়া থাকে, বাট জর্দা কালার তো আমার বাসায় আছে। সো আমার এগুলা কেনাটাই পুরাটাই লস হয়েছে। যাই হোক, এটা দিয়ে আজকে ট্রাই করব। এই যে চাল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি আজকে ট্রাই করব। এই তো আমার চুলায় রান্না বসিয়ে দিয়েছি। দেখেন আমি গরম পানি দিয়ে এখন আমি এই যে চালটাকে এখন আমি ভালোভাবে ফুটিয়ে নিব। চালটা ফুটিয়ে আমি এটা পানিটা ছেঁকে নিব। আর এখন আমি একটা পাতিলে এই যে আমি চিনি শিরাটা যেটা প্যাকেটে ছিল সেইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু পানি দিলাম, পরিমাণ মতো একটু পানি দিয়ে এখন আমি এটাকে একটু হালকা জাল দিয়ে নেব। জাল দিয়ে এই তো ভালোভাবে আমি নেড়েচেড়ে জাল দিয়ে নিচ্ছি। এখন আমি চালটা দিয়ে দিব। এই যে জর্দার চালটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিব। তো এই তো, আর আমি একটু আপনার মালটার যে জুস সেটা একটু দিয়ে দিলাম, মালটা মালটা একটা ফ্লেভার আনার জন্য। তো এই তো এখন সব কিছু মিলিয়ে এখন এটা যখন হয়ে যাবে তখনই আমি এটা নামিয়ে নিব। আর কোনো কিচ্ছু করব না, শুধু নামানোর আগে মিষ্টি দিব। তো এই তো, ও হ্যাঁ, আমি ভুলে গিয়েছি, আমি একটু গুঁড়া দুধও দিব, গুঁড়া দুধও দিয়ে দিলাম। আর এই যে মিষ্টি, এই মিষ্টিগুলো নামানোর আগে দিয়ে দিব। আমার কিন্তু জর্দা হয়েই গেছে, এখন আমি এই মিষ্টিগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এই যে আমার জর্দা রান্না হয়ে গেছে।
তুমি একটু সরো, বাবা আমি একটা ছবি তুলে নিই, আসো।
এই যে আবরার বাবু কোথায় যাচ্ছ? আচ্ছা বাবা ছবি তুলুক, আম্মু একটু ভিডিও করি। আজকে কি বাবা ছেলে নামাজ পড়তে যাবে? আজকে আবরার
এদিকে দাও তো। আচ্ছা, পুরো পুরাই যেতেছে। না, এমন কর না, নরমালি।
বাবা ছেলে নামাজ পড়তে যাচ্ছে, তাই এত খুশি। ওকে, দোয়া করো আম্মুর জন্য। হ্যাঁ আচ্ছা, আবার এসো নামাজ পড়ে। এই তো ওরা নামাজে যাওয়ার পরে আমি গোসল করে রান্না করতে চলে আসলাম। পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে আমি একটু সরিষার তেলও দিয়েছি, দিয়ে এখন আমি এই যে গরম মশলা, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর মাংস মাখানোটা আমি এখন এই যে দিয়ে দিব। এই যে মাংস যে মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিলাম আস্তে আস্তে করে। এই যে মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। ক্যামেরা এক হাতে তো নাড়তে একটু প্রবলেম হচ্ছে, তো আমি এই যে ঢেকে দিয়েছি। আমার মাংসটা কিন্তু রান্না হয়ে যাচ্ছে। এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে আল্লাহর রহমতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে। এবং আমি আসলে ওই যে প্রথমেই বললাম যে পরিমাপটা আমি আসলে বুঝি না। তো এই যে আমার চালটা মনে হয় অনেক বেশি হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারছি না। যাই হোক, আমি এখন চাল দিয়ে দিব। এই বাটিটা দিয়েছি এবং এরকম আরেকটা বাটি, দুইটা বাটি হয়েছে আমার চাল। আমার মনে হয় এই এক বাটিটাই আমার এই মাংসের জন্য ঠিক ছিল। যাই হোক, তো আমি এখন এই দিয়ে দিলাম।
সব চাল দিয়ে এখন আমি এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব, আর নামানোর আগে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। একটু দমে রেখে দিব, তারপর নামিয়ে নিব। যে আবরারের বাবু, আর এই যে রোজা ছিল আজকে, তাই বাসি ইফতার করলো।
হুম, এগুলো সব। হুম,
নিবা?
হ্যাঁ নিব।
তো আমরা ইফতারি করছি।
আমি আমাকে নিব, যেটা মুড়ি দিবা আমাকে, মুড়ি খাওয়া।
এই মুড়ি খাও বাবা, ওই মুড়ি খেতে হবে না, তুমি এই মুড়ি খাও।
এইটা না, ওটা জাল, ওটা জাল আছে।
তো আমরা ইফতারি করি। বাবা টাটা দিয়ে দাও।
হ্যাঁ, টাটা। ওটা
এই তো বিরিয়ানি খাচ্ছে, কেমন হয়েছে?
মজা হচ্ছে।
সত্যি?
হুম, চোখ বেশি মনে হয়,
হ্যাঁ, আমার একটু তেল মশলা একটু সামান্য হয়েছে। আর আমি আজকে অনেক বিরিয়ানি রান্না করছি, তাই একটু প্রবলেম হয়ে গেছিলো মাপে।
এটাতে আমার ভালো লাগতেছে।
মানে আমি অল্প রান্না করলে আসলে কতটা মশলা লাগে, বেশিতে কতটা, আমার একটু বোঝায়, এখনও আমি অতটা বুঝি না। অনেক রান্না করে ফেলেছি। ভালো হয়েছে? হুম,
হুম।
মিথ্যা বলো না,
আচ্ছা, তুমি জানো যে খাবার জিনিস মিথ্যা মজা না হইলে আমি তোমার মুখের উপরে বলে দিই।
তাই না? এই তো গো, আর একটু ছোট করে কাট। আমি তো কাটছি, এত বড় বড় করে কাটছি আমি, নাকি এটা তুমি কাটছো?
আমি খাই।
লেবু কাটাকা ভুলে গেছে। বাবা এত সুন্দর খাচ্ছ।
নাই নাই।
এই তো আবার নিল, মুখে তো লাগে গেছে
আমাকে কি হচ্ছে? আমাদের তো
কালারটা। সালাদ, টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ। মশলা কম পছন্দ করে অনেকে, আবার আছে মশলা বেশি পছন্দ করে, বাট আমরা তেল আমি কম দিয়েছি, মশলা কম দিয়েছি।
আমি
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ পর্ব চলছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। টাটা দিয়ে দাও বাবা,
টাটা।
টাটা।
কেন অন্ধকার লাগছে?
আমার লাগছে আমার।
টাটা দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও বাবা, একটু টাটা দিয়ে দাও প্লিজ।
ওর পাশে তো বিষ আছে, আমার পাশে বিষ আছে।
হ্যাঁ এবার একটু টাটা দাও আম্মু, তুমি একটু টাটা দাও আগে, তারপর শুনবো।
আমি শুনো, আমার আগে শুনো। ওরা বিষ।
ওকে বাবা, টাটা, আল্লাহ হাফেজ,
দাদা আফাস।
টাটা।
খাও। আর এই যে আমার বিরিয়ানি, আসলে আমি পরিবেশন করার আগেই সে বসে গেছে খাওয়ার জন্য, তাই আমি ভালো করে টেবিলে যে সাজাবো সেই সুযোগটা তুমি দিলা না।
রোজা রাখছি, খুব ক্ষুধা লাগছে।
সেটাই প্রথমেই। ওকে, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।